না মানে আমার সাথেই এরকম হয় না তোমাদের সাথেও এরকম হয় আমি বুঝে পাই না। মানে এসছিলাম একটা কারণে, হয়ে গেছে আর একটা কারণ। মানে কী কারণে এসেছিলাম সেটা বলি আগে। নিতে এসেছিলাম একটা জ্যাকেট, কারণ একটা জায়গায় যাওয়ার আছে আর সেখানের জন্য আমার সেরকম কোনো জ্যাকেট নেই, তো ভেবেছিলাম যাই গিয়ে একটা জ্যাকেট নিয়ে আসি। তারপরে দিয়ে দুর্জয়েরও একটা ভিডিও বানানোর ছিল, তো সেই জন্য এই সেকশানটা কতক্ষণে ফাঁকা হবে সেটা ভাবছিলাম। ভাবতে ভাবতে ঘুরে নিলাম, ঘুরতে ঘুরতে চলে গেছিলাম বাচ্চাদের সেকশানে। গিয়ে সেখানে আর কি দেখবো ভাই, বাচ্চাদের জামা কাপড়ের দামগুলো দেখছিলাম, দেখে আর টাইম মানে সময়টা কাটাচ্ছিলাম আর কি, যে কতক্ষণ ওই সেকশানটা ফাঁকা হবে, দুর্জয়ের ভিডিওগুলো নেওয়া হবে, তারপর নিজের মানে কিছু তো একটা খুঁজতে হবে ভাই, কিছু তো একটা নিতে হবে।
কিনবে না কিনবে না করে ঠিক কিনে নিয়েছে, মানে যেটা
কিনে নিয়েছি কি দেখছি রে, ভালো খারাপ। সাদা জুতো দেখলে আর নিজেকে সামলানো যায় না।
হ্যাঁ সাদা জিনিস দেখলেও এমনি নিজেকে সামলাতে পারে না, আবার জুতোটাও। আর আমি ফোকটিয়ায় দাঁড়িয়ে আছি নিজের।
তোর জন্য এসেছিলাম
সত্যি সত্যি মেন আশাই আমার জন্য, আমার একটা জ্যাকেট নেব বলে, কিন্তু ভাই ওটাই হয়নি।
ভাই, অনেক বড় হচ্ছে, সাইজ নেই।
তাহলে তো টাকাটা বেঁচে গেল। মন থেকে যেটা চাইছিলি সেটাই হয়েছে, সাইজ নেই। মানুষ এরকমও চাইতে পারে। ইস, মন থেকেই চাইছিল যাতে সাইজে না পায়।
একটা জিনিস নিলাম, তাও আবার অফার ছিল বলে, কিন্তু জানি না ওখানে গিয়ে যদি দেখি যে না অফার দিচ্ছে না, আমি ওখানেই জমা দিয়ে দেবো এটাকে। 400 টাকা দিয়ে নাহলে এই বোতলটা নিয়ে আমার বেকার হয়ে যাবে।
আমি তোকে ঝাল দিয়ে
ও খুব জোর সংসার করবে, তাই সংসারে জিনিসপত্র দেখতে ঢুকেছে, খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে।
এর একটা আমার বইয়ের জন্য, একটা আমার। চল চল চল।
নাইস। এখনই মানে বউয়ের জন্য একটা, ওর জন্য একটা, বলে না যে বোন।
এরমই হবে, আমাকে পাপা পাপা করে ঘুরে বেড়াবে একদিন।
মাই গড, কি স্বপ্ন ওর। ওই ঝাঁটাটা দেখেছিস তো
একটাকে কোলে নেবো, একটাকে কোলে নেবো, একটা হাতে নিয়ে হাঁটবো।
ভাই?
বিস্কুট নেবো বাড়ির জন্য।
বাড়ির জন্য বিস্কুট নেবে, এটা মায়ের জন্য নিবি না ভাই বউয়ের জন্য নিবি?
মায়ের বউ কি রে?
আসবো দেখবি। এখন মাদেরকে নিয়ে চর্চা,
আমার মা ফোনের সামনে আছে, কিন্তু ফোন তুলবে না যতক্ষণ লাস্ট মোমেন্টে কি বাজবে। হ্যালো,
সব বাড়ির মায়েদের একই গল্প।
বলছি যে ওই
ও এখন ওর মায়ের জন্য বিস্কুট নিচ্ছে।
বললাম যে ডাইজেস্টিভ বিস্কুটটা নেবো, ওই ডাইজেস্টিভ যেটা একটা মেরি বিস্কুটের মতো ডাইজেস্টিভ যেটা আছে।
আমার মা দেখলে আমাকে কোয়েশ্চেন করবে, আমার জন্য ঠিক কি নিয়ে এসেছিস। এলাম জামা কাপড় নিতে, এইগুলো নিয়ে এখন বাড়ি ফিরছি।
800 টাকা বিল হয়ে অনলাইন নেট দে।
নেট আচ্ছা, ওর বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
ফ্রিতে
আমি মাত্র দুটো জিনিসই নিয়েছি।
তিনটে, তোর জন্য একটা চিপস নিলাম।
ও আচ্ছা, তিনটে জিনিস। ও আমার জন্য একটা চিপস নিয়েছে। বিলটা মেন ওরই হয়েছে, এসেছিলাম আমার জন্য।
ব্যাগটা কেন নিচ্ছিস?
ব্যাগের টাকাটা তুই দিবি।
এই ব্যাগ না নিলে কি হাতে করে নিয়ে ফিরতাম নাকি বাড়ি? কোনোদিনও কোথাও এসে আমি কাজের কাজ কিছু করতে পারলাম না, মানে আজকেও এলাম একটা কারণে, হয়ে গেল আর একটা কারণ, বেরিয়েও গেলাম, এখন বাড়িতেও যাচ্ছি, জানি না এবার কি করবো।
খরচাটা পার্মানেন্ট, খরচা হয়েই যাচ্ছে।
খরচার বন্ধ নাই।
মানে বাড়িতে এরকম পা বেরোলে গুগল পে।
তাহলে কিসের জল?
এই বাড়া দেখ ডান দিক দিয়ে কোথাকার জল বেরোচ্ছে।
কিন্তু এটা কোথাকার জল বেরোচ্ছে এগুলো থেকে? ইস ভাই ছিটকাচ্ছে ভাই, নোংরা জল।
এটা একটা বেলুনের একটা জায়গা, এটা এখানকার এরকম।
এসে এখানে খুব ভালো ফুচকা বানায়, দেখা যাক ফুচকা খেয়ে বাড়ি যাব। ভালো বানিয়েছিল, তাই খারাপ কিছু কমেন্ট পাস করবো না। ভালো ছিল ফুচকাটা খেতে, প্রথমবার খেলাম এখানে।